আপনি কি মোবাইল দিয়ে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করতে চান? তো সেটা কিভাবে করবেন, তো সেই প্রসেসটাই আমি আজকে এই ভিডিওতে দেখব। যারা ডেস্কটপে করতে চান তো সেক্ষেত্রে করতে পারেন। তো জাস্ট আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আসার পর এখান থেকে আমি ক্রোমে চলে আসব। তো ক্রোমে আসার পর এখান এখান থেকে আপনি চাইলে কম্পিউটারে করতে পারেন বা ল্যাপটপে করতে পারেন। তো এই ওয়েবসাইটটা আমি সার্চ করছি। তো এখানে লিখছি one nine two full stop one, তো এখানে one six eight full stop, তো জি তো এখানে three one full stop one. তো এটা আমি করলাম। করার পর এখানে জাস্ট সার্চে চলে গেলাম। তো আসার পর এখানে ইন্টারফেস আছে। আপনার যদি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানা থাকে তো সেক্ষেত্রে এখানে দিয়ে দিবেন আপনার পাসওয়ার্ড। যদি আপনার পাসওয়ার্ড না যদি ভুলে যান তো সেক্ষেত্রে আমার এই চ্যানেলে পেয়ে যাবেন সেই রিলেটিভ ভিডিও। তো এখান থেকে চাইলে খুঁজে নিতে পারেন। তো জাস্ট আমি এখানে আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবো এখন। তো এখানে জাস্ট এখানে ওয়াইফাই পাসওয়ার্ডটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো দেওয়া দেওয়ার পর কিন্তু একটা নতুন একটা অপশান চলে আসবে ইন্টারফেসে, ঠিক আছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এখানে এখানে কী করবে, এখানে ক্লিক করবেন। তো করার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে আপনি একটা অপশান লক্ষ্য করবেন এদিকে। তো এখানে আসার পর সেটিং স্ট্যাটাস সেটিংস, তো এখানে আপনাকে জাস্ট সেটিংস অপশানে ক্লিক করতে হবে। তো আমি সেটিং অপশানে ক্লিক করলাম। তো করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড নামে একটা অপশন, জাস্ট এখান থেকে ক্লিক করে আপনি নতুন পাসওয়ার্ড সেট করতে পারেন। তো এইভাবে আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন ওয়াইফাইয়ের। তো চ্যানেল নতুন হয়ে থাকলে প্রথমে একটা সাবস্ক্রাইব করবেন এই রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন এই রিলেটিভ এবং টিউটোরিয়ালস পাওয়ার জন্য। তো এখান থেকে জাস্ট এখান থেকে আপনি পাসওয়ার্ডটা বসে দিবেন। তো দেওয়ার পর স্ট্রং পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে, যেরকম ক্যাপিটাল তারপরে এসব যে ইটি আছে, ঠিক আছে, সেসব পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড। তো দেওয়ার পর এখান থেকে জাস্ট সেভ বাটন দেখতে পাবেন নিচের দিকে। তো জাস্ট এখানে একটা ক্লিক করবেন, তো অটোমেটিক সেভ হয়ে যাবে।